আসসালামু আলাইকুম। জিপি পকেট রাউটারের দাম কত টাকা? বর্তমান মার্কেটে জিপির নতুন একটা ওয়াইফাই router এসেছে পকেট, এটা আপনি কিভাবে কিনবেন এবং কোথায় গেলে মাত্র এক থেকে দুই দিনের মধ্যে কিনতে পারবেন, এটা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো এবং এই রাউটারের সুবিধাগুলো আমি আপনাদেরকে বলবো। দেখেন, বর্তমান মার্কেটে কিন্তু জিপির একটা নতুন router এসেছে, যেটার নাম হলো GP ক্রোব্যান্ড four G pocket router Z T E U ten S pro. অর্থাৎ এই রাউটারে কী কী সুবিধা পাবেন আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। তো এটা জানার জন্য প্রথমে আপনি আপনার ফোন যে গুগল ক্রোম আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন GP অনলাইন শপ। জাস্ট আপনি এইটুকু লিখে সার্চ করবেন অনলাইন শপ, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে এখানে একটা ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি অনলাইনে অর্ডার করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে মডেম অ্যান্ড router. জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন প্রথম যে রাউটারটা আছে পকেট রাউটার, এটা কিন্তু জিপির নতুন প্রোডাক্ট, অর্থাৎ এটা কিছুদিন আগেই চলে আসছে এবং এটা অনেক ভালো। জাস্ট আপনি এর ডিটেলস জানার জন্য এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এই রাউটারটা সবচেয়ে ভালো গুণ হলো এই রাউটারের উপরে আপনি একটা এলইডি ডিসপ্লে দেখতে পারবেন এবং ডিসপ্লের মধ্যে আপনি আপনার মোবাইলের চার্জ দেখতে পারবেন, নেটওয়ার্ক দেখতে পারবেন, ওয়াইফাই এ টু জেড আপনি এখান থেকে সব কিছু দেখতে পারবেন। তারপর একটু যদি আপনি নিচের দিকে আসেন তাহলে আপনি রাউটারের বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে অর্ডার করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। এটার মার্কেট প্রাইস বর্তমান তিন হাজার আটশো নিরানব্বই টাকা, অর্থাৎ প্রায় তিন হাজার নয়শো টাকা, এক টাকা কম। নিচের দিকে আসবেন। এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি এটাকে একবার চার্জ দিলে কিন্তু একটানা আট ঘন্টা চালাইতে পারবেন এবং এটা এলটিই ফোর জি নেটওয়ার্ক থাকবে সব সময়। এবং একটু আপনি যদি উপরের দিকে আসেন তাহলে কিন্তু আপনি একসাথে বত্রিশটা ডিভাইস কানেক্ট করে এই ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন এবং আপনি একশো মিটারের মধ্যে এর কাভারেজ এরিয়া, অর্থাৎ আপনি রাউটারটা যেখানে রাখবেন তার চতুর্দিক থেকে মোটামুটি আপনি একশো মিটার পর্যন্ত কিন্তু বত্রিশটা ডিভাইস একসাথে কানেক্ট করে ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অনেক ভালো। এবং তারপর যদি আপনি একটু নিচের দিকে আসেন, এটার ওজন কিন্তু একটু কম তুলনামূলক হারে। আমি আপনাদেরকে দেখাইতেছি, এর ওজন মাত্র একশো উনিশ গ্রাম। আপনি দেখেন এর ওজন মাত্র একশো উনিশ গ্রাম এবং এটার মডেল হচ্ছে Z T E U ten pro ten S pro, এটা হলো তার মডেল। এখন আপনি যদি এই রাউটারটা একদিনের মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু জিপির যে কাস্টমার কেয়ার আছে সেখানে আপনাকে যেতে হবে, অথবা জিপি যে সার্ভিস সেন্টার আছে জিপির সার্ভিস সেন্টার আপনি নাও পেতে পারেন, বাট কাস্টমার কেয়ারে গেলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে এই রাউটারটা পেয়ে যাবেন, অথবা জিপির শপে গেলেও আপনি পেয়ে যাবেন। কিন্তু এখন আপনি অনলাইন থেকে অর্ডার করার জন্য এখানে অনলাইন থেকে আপনি অর্ডার করতে পারবেন। দেখেন অ্যাড টু কার্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অনেক বেশি করে দেবেন। দেখেন এখানে আপনার একটা প্রাইস দেখাবে তিন হাজার আটশো নিরানব্বই টাকা। দেন আপনি দেখেন কন্টিনিউ অ্যান্ড চেক আউট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার সব ইনফরমেশানগুলো দিতে হবে।
তো জাস্ট সব ইনফরমেশনগুলো দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আপনি পেমেন্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে জিপির পকেট রাউটারটা কিনতে পারবেন। তো আমি ভিডিওটা লং করতে চাইতেছি না। তো আপনি যদি এক থেকে দুই দিনের মধ্যে পেতে চান তাহলে অবশ্যই আপনি gp শপে যান, প্রতিটা জেলা শহরেই কিন্তু gp শপ আছে বা কাস্টমার কেয়ার আছে, সেখানে গেলে আপনি খুব সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।